প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম অপেক্ষা। লিখেছেন জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প অপেক্ষা।
বশির মোল্লার সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি কোনো কিছুতেই রাগ করেন না। রেগে যাবার মতো কোনো ঘটনা যখন ঘটে, তিনি সারা চোখে মুখে উদাস এক ধরনের ভাব ফুটিয়ে মৃদু গলায় বলেন, আচ্ছা আচ্ছা। না রাগার মহৎ গুণের জন্যে তিনি পরপর তিনবার ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হয়েছেন। বাড়িতে পাকা দালান তুলেছেন। দশ বছর আগে জমির পরিমাণ যা ছিল আজ তাই বেড়ে তিন গুণ হয়েছে। সম্প্রতি একটি পাওয়ার টিলারও কিনেছেন। অনেক দূর দূর থেকে মানুষজন চেয়ারম্যান সাহেবের বাড়ির বারান্দায় পলিথিনের কাগজে ঢেকে রাখা যন্ত্রটি দেখতে আসে। বশির মোল্লা যন্ত্রটি এখনও মাঠে নামাননি। এই সবই সম্ভব হয়েছে তার না রাগা স্বভাবের জন্যে, মোলায়েম কথাবার্তার জন্যে। অন্তত বশির মোল্লার নিজের তাই ধারণা। শ্রাবণ মাসের সকাল। দুদিন আগে প্যাচপ্যাচে বৃষ্টি শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। আকাশ ঘোলাটে, মনে হচ্ছে দুপুরের আগে বৃষ্টি কমবে না। বশির মোল্লা বাংলা ঘরের বারান্দায় ইজি চেয়ারে কাত হয়ে আছেন। নানান কারণে তার মন বিক্ষিপ্ত। আশেপাশে ডাকাতি হচ্ছে, তার বাড়িতেও হতে পারে। এখন পর্যন্ত কেন হয়নি সেটাই রহস্য। অবশ্য একটা দোনালা বন্দুক তার আছে। বন্দুকের অস্তিত্ব জানান দেওয়ার জন্যে পাখি শিকারের নাম করে পরশু সকালেই তিনটি গুলি করলেন। কাজটা ঠিক হলো কিনা তাও বুঝতে পারছেন না। হিতে বিপরীত হতে পারে, বন্দুকের লোভে ডাকাত আসতে পারে। ডাকাতের দুশ্চিন্তা ছাড়াও অন্য আরেকটি দুশ্চিন্তা তাকে কাবু করে ফেলেছে। তিনি ঝোঁকের মাথায় গত বছর আরেকটি বিয়ে করে ফেলেছেন। মেয়েটির বয়স অল্প, কিছুতেই পোষ মানছে না। তার নিজের বয়স পঁয়তাল্লিশ। এই বয়সে সতেরো বছরের তরুণীর মন ভুলাবার জন্য যেসব ঢং করতে হয় তা করা বেশ কষ্ট। তবু তিনি করার চেষ্টা করছেন, লাভ হচ্ছে না। মেয়েটি পোষ মানছে না। আজ সকালে তার মনের অবস্থা শ্রাবণ মাসের আকাশের মতোই ঘোলাটে। অবশ্য তার মুখ দেখে কেউ তা বুঝতে পারবে না। তাকে দেখে মনে হচ্ছে তিনি বৃষ্টি ভেজা সকালের অবসর বেশ উপভোগ করছেন। ভেতরের বাড়িতে চায়ের কথা বলা হয়েছে, চা এখনও আসেনি। এই বাড়িতে শহরের বাড়িঘরের মতো দুবেলা চা হয়, খবরের কাগজ আসে। দুদিন দেরি হয়, তবে নিয়মিত আসে।
বশির মোল্লার কোলে খবরের কাগজ পড়ে আছে, তবে তিনি কাগজ পড়ছেন না। কাগজ পড়তে তার একেবারেই ভালো লাগে না। ছবিগুলো দেখেন, ছবির নিচের লেখাগুলিও সবসময় পড়তে ভালো লাগে না। বশির মোল্লা অলস চোখে খবরের কাগজের একটা ছবির দিকে তাকিয়ে আছেন। ছবিতে এরশাদ সাহেবকে একজন বৃদ্ধের কাঁধে হাত রেখে কি যেন বলতে দেখা যাচ্ছে। গুচ্ছ গ্রাম ট্রাম হবে। এক এক প্রেসিডেন্ট এসে এক একটা কায়দা করেন। জিয়া সাহেব খাল কাটিয়ে গেছেন, ইনি বানাচ্ছেন গুচ্ছ গ্রাম। পরের জন এসে কি করবে কে জানে। প্রেসিডেন্ট সাহেব। বশির মোল্লা খবরের কাগজ থেকে চোখ তুললেন। এদিকের সবাই তাকে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পদের সুবাদে প্রেসিডেন্ট সাহেব বলে ডাকে। তার ভালোই লাগে। আজ লাগলো না, কারণ তার সামনে দাঁড়িয়ে আছে কেরামত। কেরামত তার বাড়ির কামলা। দশ বছর বয়স থেকেই আছে। এখন বয়স হয়েছে তিরিশ পঁয়ত্রিশ। বোকা ধরনের মানুষ। এরা কামলা হিসেবে অসাধারণ হয়। যা করতে বলা হয় মুখ বুজে করে। বশির মোল্লা কেরামতকে দেখে বিরক্ত হলেন, কারণ কেরামতের এখন খেতে থাকার কথা, তার সামনে ঘুরঘুর করার কথা না। কিছু বলবি না কি রে কেরামত? একটা কথা ছিল। বলে ফেল। কেরামত মাথা নিচু করে প্রায় অস্পষ্ট স্বরে বলল, বয়স তো হইল, এখন যদি একটা বিবাহ দিয়ে দেন ঘর সংসার করি, ঘর সংসার করতে মন চায়। বশির মোল্লা বিস্মিত স্বরে বললেন, বিয়ে করতে চাস? কেরামত গলার স্বর আরও নিচে নামিয়ে বলল, বয়স হইতাছে, ঘর সংসার করতে ইচ্ছা হয়। নবীজিও বয়সকালে বিবাহের কথা বলেছেন, হাদিস কোরআনে আছে। পছন্দের কেউ আছে নাকি? না, আপনি দেখাশোনা কইরা। আচ্ছা ঠিক আছে, হবে হবে হবে, আমিই ব্যবস্থা করব। ঘর তুলে দিব, জমিও দিয়ে দিব, বেতন তো কিছু নেস না, সব জমা আছে, ব্যবস্থা করে দিব। যে আচ্ছা, এখন যা, কাজে যা, কাজ ফালায় আসা ঠিক না। যে আচ্ছা। বিয়ের কথা বারবার আমারে বলারও দরকার নাই, আমার মনে থাকবো, সুবিধা মতো ব্যবস্থা করব। বিয়া শাদী তাড়াহুড়ার ব্যাপার না। যে আচ্ছা। রাতে পাহারার ব্যাপারটা ঠিক আছে তো? খুব সাবধান, দল বাইন্ধা লাঠি সরকি হাতে পাহারা দিবি। যে আচ্ছা। পরের তিন বছর বশির মোল্লার উপর দিয়ে নানান বিপদ আপদ গেল। জমি সংক্রান্ত এক মামলা জড়িয়ে থানা পুলিশে অনেক টাকা গচ্ছা গেল। তার দ্বিতীয় স্ত্রী এক মৃত সন্তানের জন্ম দিয়ে নিজেও মরমর হলো। দীর্ঘদিন তাকে ঢাকায় রেখে চিকিৎসা করতে হলো।
তার বাড়িতে একবার ডাকাতিও হলো। তার চেয়ে বড় কথা, তার অতি মোলায়েম স্বভাব সত্ত্বেও তিনি পরপর দুটো ইলেকশন হেরে গেলেন, স্কুল কমিটির নির্বাচন এবং পৌরসভার নির্বাচন। এই রকম অবস্থায় মেজাজ ঠিক থাকে না। কাজেই কেরামত আবার যখন বিয়ের প্রস্তাব তুলল, তিনি রেগে গিয়ে বললেন, তুই এমন বিয়ে পাগলা হলি কেন বলতো? এই অবস্থায় বিয়ের কথা তুললি কিভাবে? কেরামত বলল, তিন বছর পার হয়েছে প্রেসিডেন্ট সাহেব। আমার অবস্থা তুই দেখবি না? তুই কি বাইরের লোক? তুই ঘরের লোক না? একটু সামলে উঠি, তারপর ব্যবস্থা করব। যে আচ্ছা, তোর তো ঘর দুয়ারও লাগবে, বউ এনে তুলবি কোথায়? একটু সামলে উঠি, তারপর তোকে জমি জমা লিখে দিব, তখন বিয়ে হবে, তাড়াহুড়ার কোনো ব্যাপার না। যে আচ্ছা, নিজের মনে কাম করে যা, তোর বিয়ের চিন্তা তোর করা লাগবে না, আমি আছি কি জন্যে, একটু সামলে উঠি। বশির মোল্লা পাঁচ বছরের মাথাতেই সামলে উঠলেন, বেশ ভালোভাবেই সামলে উঠলেন। স্কুল কমিটির সভাপতি হলেন, উপজেলা ইলেকশনে জিতলেন, রোয়াইল বাজারে বাড়ি বানালেন, গ্রামের বাড়িতে ইলেকট্রিসিটি নিয়ে এলেন। তবে গ্রামের বাড়িতে এখন তিনি বেশি থাকেন না, রোয়াইল বাজারেই থাকেন। তার মনের শান্তি ফিরে এসেছে। তার দ্বিতীয় স্ত্রী আরও একটি মৃত সন্তানের জন্ম দিয়ে পুরোপুরি পোষ মেনে গেছে। পৌষ মাসের এক সন্ধ্যায় বশির মোল্লা গ্রামের বাড়িতে বেড়াতে গেলেন। দিন তিনেক থাকবেন। আজকাল এক নাগাড়ে বেশি দিন গ্রামের বাড়িতে থাকা হয় না, শহরে নানান কাজকর্ম থাকে, কাজকর্ম ফেলে গ্রামের বাড়িতে পড়ে থাকা সম্ভব না। তাছাড়া বেশ কিছু শত্রু তৈরি হয়েছে, এরা কখন কি করে বসে, শহরে সেই সুযোগ কম। বাড়িতে পা দেয়া মাত্র কেরামতের সঙ্গে দেখা হলো। তিনি বিস্মিত হয়ে বললেন, তুই তো দেখি বুড়ো হয়ে যাচ্ছিস রে কেরামত। কেরামত মাথা নিচু করে ফেলল, যেন বুড়ো হয়ে যাওয়া একটা অপরাধ। বশির মোল্লা বললেন, না, এবার তোর বিয়েটা দিয়ে দিতেই হয়। দেখি এই শ্রাবণেই ব্যবস্থা করব। বিয়ে শাদির জন্যে শ্রাবণ মাস ভালো। কেরামত ক্ষীণ স্বরে বলল, যে আচ্ছা, তুই একটা ঘর তুলে ফেল, পুষ্কুনির উত্তর পারে যে জায়গাটা আছে ওইখানে। বাঁশঝাড় থেকে বাঁশ যা লাগে নে, ঘরটা আগে হোক। যে আচ্ছা, বিয়ে একটু বেশি বয়সে হওয়াই ভালো, বুঝলি কেরামত, এতে মিল মহব্বত ভালো হয়। তুই ঘর তুলে ফেল, উপরে ছন দিয়ে দিস, ছনের টাকা নিয়ে যাস, তোর তো টাকা পাওনাই আছে। বশির মোল্লা তিন দিন থাকার পরিকল্পনা নিয়ে এসেছিলেন, থাকতে হলো সাত দিন। স্কুল কমিটির কিছু সমস্যা ছিল, সমস্যা মেটাতে হলো। ফুড ফর ওয়ার্ক প্রোগ্রামে একশো মন গম এসেছিল, সেখান থেকে সত্তর মন গমের হিসাব পাওয়া যাচ্ছিল না, সেটাও ঠিকঠাক করতে হলো। কয়েকটা গ্রাম্য সালিশি করতে হলো। দেখতে দেখতে সাত দিন কেটে গেল। শহরে ফেরার দিন তিনি অত্যন্ত বিস্ময়ের সঙ্গে কেরামতের তৈরি ঘর দেখলেন। সে এই সাত দিনে সুন্দর ঘর তুলে ফেলেছে। ঘরের চারপাশে কাঁঠাল, আম এবং পেয়ারা গাছের চারা লাগিয়েছে। বশির মোল্লা বললেন, গাছপালা লাগিয়ে তুই তো দেখি হুলস্থুল করে ফেলেছিস।
কেরামত নিচু গলায় বলল, ফল ফলান্তির গাছ, পুলাপান বড় হইয়া খাইব। ভালো করেছিস, ভালো। কয়েকটা নারকেল গাছও লাগিয়ে দে। যে আচ্ছা, দেখি এই শ্রাবণেই বিয়ে লাগিয়ে দেব। যে আচ্ছা। সেই শ্রাবণে কিছুই হলো না, তার পরের শ্রাবণেও না। বশির মোল্লা অসুস্থ হয়ে পড়লেন, কিডনির অসুখ। চিকিৎসা করাতে সপরিবারে ঢাকা গেলেন। কেরামতকে বলে গেলেন সেরে উঠে বিয়ের ঝামেলাটা চুকিয়ে ফেলবেন। মেয়ে কয়েকটা দেখে রেখেছেন, এদের মধ্যে স্বভাব চরিত্র ভালো দেখে কাউকে ঠিক করা হবে। বিয়ে শাদী হুট করে হয় না, লাখ কথার আগে বিয়ে হওয়া ঠিক না, চিরজীবনের ব্যাপার। কেরামত নিচু গলায় বলল, কন্যা স্বাস্থ্যবতী হইলে ভালো হয়, ঘরে কাজকর্ম আছে তো। অবশ্যই অবশ্যই, গ্রামের বউ রোগা পটকা হইলে চলে না। আছে, স্বাস্থ্যবতী মেয়েরও সন্ধান আছে। তুই এই বিষয়ে চিন্তা করিস না, আমি আছি কি জন্যে। কেরামত চিন্তা করে না, নিজের হাতে লাগানো ফলের গাছগুলোকে যত্ন করে, একটা গাছও যেন না মরে। বিয়ের পর ছেলেপুলে হবে, ফল ফলান্তির গাছ দরকার। বাজারে জিনিসপত্রের যা দাম, ছেলেপুলেকে ফল ফলান্তি কিনে খাওয়ানো সম্ভব না। কেরামত বিয়ের জন্য অপেক্ষা করে। সে জানে না তার বয়স পাঁচ পঞ্চাশ পার হয়েছে। এখন তার মাথার চুল সবই সাদা, বা চোখে ভালো দেখতেও পায় না, গায়ে সেই আগের জোরও নেই, কাজকর্ম তেমন করতে পারে না। তবু পুরনো অভ্যাসে সারাদিন খেতে পড়ে থাকে। সন্ধ্যাবেলায় নিজের বাড়িতে এসে অনাগত স্ত্রী এবং পুত্র কন্যাদের কথা ভাবতে তার বড় ভালো লাগে।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প অপেক্ষা। হুমায়ূন আহমেদ আজীবন ক্লাসিক ধাঁচের গল্প লিখেছেন। ক্লাসিক ধাঁচ বলতে আমি এখানে বোঝাচ্ছি গল্পের বয়ান নিয়ে পরীক্ষা নিরীক্ষার ব্যাপারটা। বিষয় বৈচিত্র্য তার গল্পে ব্যাপক, কিন্তু আমরা যদি গল্পের ন্যারেটিভের দিকে লক্ষ্য করি তবে দেখব তিনি সবসময় সরলরৈখিক একটা গল্প বলেছেন এবং গল্পের শেষে এসে পাঠকের জন্য সেই একই মোপাসা ও ও হেনরি ধাঁচের বড় ধরনের চমক রেখেছেন। সম্ভবত জনপ্রিয় ধারার গল্প লিখতে গিয়ে তাকে এমনটা করতে হয়েছে। অবশ্য গল্প নিয়ে একেবারেই যে তিনি এক্সপেরিমেন্ট করেননি তাও নয়, তবে ক্লাসিক গল্প বলার যে ধরন সেই দিকেই তিনি তার বেশিরভাগ গল্পকে রেখেছেন। অবশ্য সেদিক থেকে বিবেচনা করলে অপেক্ষা গল্পটিকে কিন্তু খুবই প্রেডিক্টেবল একটা গল্প বলে মনে হয়। শুরু থেকেই আমরা লক্ষ্য করি বশির মোল্লার আসলে কখনোই ইচ্ছা ছিল না কেরামতের বিয়ে দেওয়ার। একটা প্যারাগ্রাফ লক্ষ্য করা যাক। হুমায়ূন আহমেদ সেখানে লিখছেন, কেরামত বশির মোল্লার বাড়ির কামলা, দশ বছর বয়স থেকেই আছে, এখন বয়স হয়েছে তিরিশ পঁয়ত্রিশ, বোকা ধরনের মানুষ, এরা কামলা হিসাবে অসাধারণ হয়, যা করতে বলা হয় মুখ বুজে করে। এই যে শেষের দুই লাইন, কামলা হিসাবে অসাধারণ, বোকা ধরনের এবং যা করতে বলা হয় তাই করে। মূলত এই কারণেই বশির মোল্লার মতো ধুরন্ধর মানুষ কখনোই চাইবে না এই লোক তার হাতছাড়া হয়ে যাক, নিজের ঘর সংসার করুক। নিজের ঘর সংসার শুরু মানেই নিজেকে নিয়ে ভাবা, স্ত্রী পুত্রকে নিয়ে ভাবা, তাদের জন্যে চিন্তা করে গৃহস্থের কথা না ভাবা। একজন ব্যক্তি যে বিশ পঁচিশ বছর ধরে অন্যের বাড়ির কামলা খাটছে, তার নিজের ঘর সংসার হয়ে যাওয়া মানেই আলাদা হয়ে যাওয়া। বশির মোল্লা এমনটা কখনোই চাইবে না। কিন্তু মজার ব্যাপার হলো, বশির মোল্লার কথা শুনে কিংবা ঘটনার পরম্পরায় এমনটা বোঝার উপায় নেই যে তিনি তা চাচ্ছেন না। প্রকৃত কৌশলী মানুষ বুঝি এমনই হয়। এবং বশির মোল্লা যে একজন কৌশলী ব্যক্তি, সে কথার ইঙ্গিত লেখক একেবারে প্রথম থেকেই আমাদের দিচ্ছেন। গল্পের টাইম লাইনে সম্ভবত একটু গোলমাল পাকিয়ে ফেলেছিলেন হুমায়ূন আহমেদ, কারণ এখানে গল্পের শুরু যেখানে, সেখানে আমরা দেখি বশির মোল্লার সাময়িক পতন ঘটে প্রথম তিন বছরে, পরের পাঁচ বছরে ফের তিনি উঠে দাঁড়ান, তার মানে আট বছর। আট বছর পরের এক সন্ধ্যায় তিনি এলেন গ্রামের বাড়িতে, বিয়ের কথা বললেন, কিন্তু সেবার বিয়ে দিলেন না, চলে গেলেন। তার পরের শ্রাবণ মাসে তার কিডনির অসুখ ধরা পড়ল, অর্থাৎ নয় বছর। কিন্তু এর পরের প্যারাগ্রাফেই দেখা গেল কেরামতের বয়স বেড়ে দাঁড়িয়েছে পাঁচ পঞ্চাশ। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে বলি। হুমায়ূন আহমেদের বেশ কিছু আঞ্চলিক মুদ্রার দোষ ছিল, যেমন তিনি উকার আর ওকার গুলিয়ে ফেলতেন। যেমন পাখি ওড়ে না লিখে তিনি সবসময় লিখতেন পাখি উড়ে। একইভাবে পঞ্চান্ন না লিখে তিনি সবসময় লিখতেন পাঁচ পঞ্চাশ। তো যা বলছিলাম, গল্পের টাইমলাইন ধরে এগোলে আসলে দেখা যায় কেরামতের বয়স হয়েছে বড়জোর চল্লিশ থেকে ছেচল্লিশ। যাই হোক, এইসব ছোটোখাটো ত্রুটি বিচ্যুতির দিকে না তাকিয়ে আমরা বরঞ্চ গল্পের মূল পয়েন্টের দিকে তাকাই। গল্পের মূল পয়েন্ট হলো মানুষের অপেক্ষা। সারা জীবন ধরেই কি আমরা একটার পর একটা জিনিস নিয়ে অপেক্ষা করি না? গল্পে কেরামত হয়তো অপেক্ষা করছে তার অনাগত সন্তান আর স্ত্রীর জন্যে। মানুষের জীবনেও কি এমন অযুত নিযুত অপেক্ষার সমষ্টি নয়? গল্পকার আমাদের এই অপেক্ষাগুলোর দিকে ফিরে তাকাতে বলেন। গল্প পড়া শেষে আমরা তাই কেরামতের অপেক্ষার সাথে নিজেদের অপেক্ষাগুলোকে মিশিয়ে দীর্ঘশ্বাস ফেলি। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।